জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য, তারা আজকের এই খেলাটি পরিচালনা করবেন এবং প্রধান পরিচালক জনাব রবিউল ইসলাম সোজা, সদস্য জামালপুর জেলা রেফারিজ অ্যাসোসিয়েশন, তিনি আজকের খেলাটি পরিচালনা করবেন। আর খেলোয়াড়রা তারা শেষ উপহার দিবেন, তাদের সেই কৌশলটাই আমরা দেখবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, মানে দুই দলেই অনেক ভালো ভালো খেলোয়াড় রয়েছে। এছাড়াও রয়েছে শিমুল, মধ্যমাঠের মধ্যমণি শিমুল রয়েছে, আর একজন খেলোয়াড় সোহান রয়েছে, উদীয়মান খেলোয়াড়। পক্ষান্তরে পার্থ, রাকিব, মারুফ, রিফাত, লিফাত, জসিম এবং তারা কিন্তু আজকে খেলবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আলে শিমুলের দল তারা কিন্তু আজকে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব লাভ করেছে। আজকে দেখা যাক দ্বিতীয় খেলা। এই আজকের ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা জমা দিবেন। আপনার আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা আমরা পাইনি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক এসে উপস্থিত হয়েছেন, সেই সাথে মা বোনেরা আজকে তেতুলিয়া স্পোর্টিং ক্লাব বানিয়েছিল সেখানে টোটল, জামালপুর জেলা দলের খেলোয়াড় সেখানে বাড়িয়েছেন সোহানের উদ্দেশ্যে রয়ান, রয়ান থেকে আবার পাল্টা আক্রমণ, সেখানে তেতুলিয়া স্পোর্টিং ক্লাব, সেখানে আবার টোটল বাড়িয়েছেন বিষ্ণুপুর জার্সি পরিহিত খেলোয়াড় রয়ানের উদ্দেশ্যে, রয়ান রাখতে পারেনি বল টাচ লাইনের বাইরে থ্রোয়িং। তেতুলিয়া স্পোর্টিং ক্লাব এই মুহূর্তে কিক নেবে, সেখানে দেখা যাক পরিচালক কিন্তু সজাগ দৃষ্টি রাখছেন, বিভিন্ন টুর্নামেন্টে দেখে থাকি এবং নিষ্ঠার সাথে ম্যাচ পরিচালনা করে থাকেন। তারপর করে বাড়িয়েছেন সেখানে আবার টাচ লাইনের বাইরে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় টোটল, সেখানে শিমুল কাকে দিবেন, একজনকে কাটিয়ে বাড়িয়েছেন, সেখান থেকে আবার শিমুল ক্লিয়ার করলেন পরিচালকের গায়ে লেগে, এবার সেখানে কিন্তু বল স্টপ হয়েছে। যা হোক আবার শুরু হবে, পরিচালক বাড়ালেন, সেখান থেকে আবার টোটল, টোটল থেকে রয়ান, রয়ান বাইরেছে সোহানের উদ্দেশ্যে, সেখান থেকে আবারও গোল লাইনের বাইরে গোল কিক, গোলরক্ষক কাকে দিবেন, বাড়িয়েছেন শিমুলের উদ্দেশ্যে, শিমুল একজনকে কাটিয়ে আবার বাড়িয়েছেন সোহানের উদ্দেশ্যে, সোহান থেকে যেখানে দূর পাল্লার কিক ছিল, দূর থেকে চেষ্টা করেছিলেন, দর্শকদের উল্লাস। আমি যেমনটি বলে থাকি বিভিন্ন টুর্নামেন্টে দর্শকেরা হলো বারোতম খেলোয়াড়, আজকে দর্শকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা লক্ষ্য করছি। চমৎকার আক্রমণ ডিবক্সের কিছুটা সামনে থেকে, সেখানে রয়ান কিক নিয়েছিলেন।
দোলাল বাবা এইবার তো নামছে।
হ্যাঁ হ্যাঁ, নামছে নামছে, নামে নাই।
না, বার হয়ে গেছে আগে, আগে এক নম্বর প্লেয়ার আছে।
সেখান থেকে আবার আক্রমণ বাড়িয়েছিল তেতুলিয়া স্পোর্টিং ক্লাব, গোলকিপ পাবে আলিফ স্পোর্টিং ক্লাব রশিদপুর। দর্শকরা কিন্তু এই মুহূর্তে চুপচাপ রয়েছে। আপনাদের বিনীত অনুরোধ জানাবো, যখনই আক্রমণ হবে তখনই করতালি দিয়ে উৎসাহ দিবেন। শিমুল দেখা যাক কি করে করতে পারেন, বাড়িয়েছেন আড়াআড়ি পাস রয়নের উদ্দেশ্যে, রয়ন থেকে আবার টোটাল, টোটাল থেকে শিমুল, শিমুল কাকে দিবেন, বাড়িয়েছেন সেখানে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হিরণের উদ্দেশ্যে, হিরণ, হিরণ থেকে আবারও সুহান, একজনকে কাটিয়ে রয়ান, রয়ান কি করবেন, রাখতে পারবে কিনা, সেখান থেকে পাল্টা আক্রমণে যাবে কিন্তু না, তার আগেই কিন্তু পরিচালক বাঁশি বাজিয়েছেন, ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন, এখান থেকে ফ্রি কিক পাবে Tetulia sporting club. Free kick নেবেন সেখানে আজকের এই খেলার সম্মানিত পরিচালক, দক্ষ পরিচালক রবিউল ইসলাম সোজা এবং সহকারী পরিচালক আজকের দিনের সেরা আকর্ষণ মহিলা রেফারি মিম আক্তার এবং তন্নি আক্তার আজকের এই খেলাটি পরিচালনা করছেন। দূরপাল্লার দূর থেকে অনেকটা দূর থেকে অনেকটা ওই শট থেকে গোল ছোঁয়া, সেটা কিন্তু বোকামি হবে। সেখানে আবারও শিমুল, শিমুল থেকে টুটুল বাড়িয়েছেন, টুটুল থেকে আবারও হিরণ, হিরণ থেকে সোহান, সোহান সেখানে ডিফেন্ডার, ডিফেন্ডার রক্ষা করলেন কোন রকমে। সেখান থেকে দেখা যাক কি হয়, আবারও আক্রমণ, সেখানে না হলো না। ইতিমধ্যেই মঞ্চকে আলোকিত করেছেন আজকের এই খেলার সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান লেবু, সাবেক প্যানেল মেয়র জামালপুর পৌরসভা ও সাবেক কাউন্সিলর বারো নং ওয়ার্ড জামালপুর পৌরসভা। মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের এই খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইদ্রিস আলী মাস্টার, সাবেক প্রধান শিক্ষক তিরোধা শতবীর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও আজকের এই মঞ্চকে আলোকিত করবেন আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব।